ঢাকার থেকে
ওই ছাগলাই খায় কি খাচ্ছে।
মোবাইল পড়ে
এই বুঝা লাগছে না,
মোবাইল তো পড়ে গেছে, ধাক্কা খায় বললেন।
এ ভাই বানাচ্ছ নাকি ভাই? না ভাই, দেরি করতে রাত বেলা গেছে, তোর বাড়ি আসতে
ভিডিও হচ্ছে না, ঠিক আছে, ব্লগ করা যাবে।
তোমার কিরম লাগে তোমার কিরম লাগতেছে কিছু বলো। পারবি না।
ভালোই লাগতেছে, আর একটু লাগবে না?
ফুল ছবি তোলো
এখানে
পাও ভিডিওর মধ্যে সব কিছু দেখা যায়।
কত সুন্দর জায়গা,
কি আসলে খাবার আম্মা আছে আম্মা
ধর আমার ধর, ভিডিওর মধ্যে সব দেখা যাবে।
ভালো লাগে
হ্যাঁ,
কোন জায়গা
আর সেভ করতে হবে, সেভ করতে হবে, সেভ করতে হবে।
রাতের পর আসতে হবে, টাটকা খাবার খাইতে।
হচ্ছে গেছে
আমি এগুলো আমার জন্য আমার
এগুলো না, কোয়ার্টার সবাই খায়, কোয়ার্টার সবাই খায়।
পানি খাতে হবে, পানি দেন।
এই তো
এই যে
বাবু খাবার মজা ভাই।
পানি খাবে তো না, লাচ্ছি খাবে না? কম পানি বাদ দিয়ে লাচ্ছি খা।
আগে আগে লাসিয়ে তারপর
সেন্ড করবো না, সেভ করবো?
পানি খায় কি করবে?
সেভ কর, তুই খালি ছবি ছবি ছবি।
কি ঠান্ডা
ভিডিও আমার কাছে দিয়ে দিচ্ছি, আমি ভিডিওটা আমি একটু আপনার দিয়ে একটু স্লো মোশন দিয়ে দেবেন কখনো।
তো এই
তোমার
কিছু বলেন।
হ্যাঁ, লাচ্ছিটা খা।
ও রাস্তা খাতে হবে,
দশটা চোদ্দ বাজে,
একটা গান দিতে মানে বন্ধু ভুলে যেও না তোমার
সোনার বছর নয় আজ ডিসিশন নিচ্ছে।
আম্মা ভিডিও করতে পারছি এই কাছে এই আম্মা তো তো ছবি করতে পারছি।
ভিডিওটা বড় হয়ে যাবে
ফুল তোল,
বুঝছেন, আল্লাহর রহমত আছে মনে হয় নাকি ওর যেসব কাজগুলো দেরিতে করতে যাচ্ছে সব কোন এক ফ্যাসিলিটিতে করে আগে আগে হয়ে যাচ্ছে।
ফুল তোল।
ভিডিওটা আমার কাছে দিয়ে দেন, কেটে দেবেন।
মোবাইলটা আল্লাহর রাস্তা সরায় ব্যক্তিটা যাবে, তুই যে মরিয়ে গেলি লাস্টের ভেতর সুগন্ধ দিস না, লাস্টের
যা যা।
অন্ধকার ভালো লাগে, অন্ধকারে ক্যামেরা দিলে।
কালারটা কেমন একটু দেখে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধরেন
বক্স আনলে না নিশ্চয়ই সাইতে আইছে, কি করতে গেছে বাজার কবি জানে আমার।
খাবেন, খাতে বসবেন, এই তো কয়টা লাই যাই উঠে আসবেন।
আমার তো বাজারে কয়দিন আসা নিষেধ হয়ে গেছিল। প্রত্যেক শুক্রবারে রেস্টুরেন্ট মানে আমার যাওয়াই লাগে।
আপনি বড় লোকের ছেলে,
আমি কি কয় বড় লোক বলে না, আমার হচ্ছে মূল কথা হচ্ছে আমি হচ্ছে শৌখিন লোক, আমার যেটা পছন্দ লাগে আমি ওটা করি।
তারপরে আমি এগুলো আসলে পছন্দ করি না। ঠিক, এগুলো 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 থাক,
দুনিয়ার প্রতি আমার কোনো চাহিদা নাই। যদি থাকতো আমি কিন্তু অনেক কিছু গুছাইতে পারতাম।
বাঁচতে এলে
আমি যে পরিমাণ টাকা ব্যয় করি, খরচ করি, ও জমাইলে আমার লাখ লাখ টাকা।
আব্বাকে ফোন দিচ্ছে।
আর আমি একটা জিনিসে বিশ্বাসী, আমার সঙ্গে আমি যতটুকু খাবো, যতটুকু ভোগ করব, ওইটাই আমার সঙ্গে যাবে।
হুম,
তাইলে না
কিছু বলেন।
হয়েছে তো আমরা আগাই।
আগাবেন? এটা কি ভালো লাগছে এটা ধরেন তো।